নমস্কার বন্ধুরা আমি বিনয় আমি হাজির হয়েছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সরকারি কর্মচারীদের জন্য একটি খুশির খবর আজ একটি অতিরিক্ত ছুটি ঘোষণা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্টের নোটিফিকেশন আর ডেটেড এগারো দুই দু হাজার পঁচিশ হিসাবে দেখা যাক নোটিফিকেশানটি দ্য গভর্নমেন্ট হ্যাডেট ডিক্লেয়ার্ড ফোরটিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফ্রাইডে টু বি এ হলিডে অন দ্য অকেশন অব

আগেরকার নোটিফিকেশন অনুযায়ী শুধুমাত্র চোদ্দ তারিখটাই ছুটি ঘোষণা ছিল কিন্তু আজকের নোটিফিকেশনের পরে জানা গেল তেরো এবং চোদ্দ দুটো দিনই ছুটি থাকবে তারিখটা জন্য ছুটি হলো চোদ্দ তারিখটা আজেলা যেমন ছুটি ছিল তেমনই থাকবে চোদ্দ তারিখটা ছুটি থাকছে ঠাকুর পঞ্চানন্দ বর্মার বাদ্য উপলক্ষে তাহলে বন্ধুরা তেরো এবং চোদ্দ দুটো দিনই ছুটি থাকছে তেরো তারিখটা অতিরিক্ত ছুটি হিসেবে পাওয়া গেল এটুকুই ছিল ছোট্ট ইনফরমেশান